বনানীর এফআর টাওয়ারে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত ৩ জন নিহতের খবর পাওয়া গিয়েছে। তবে দায়িত্বশীল কেউ এ খবর নিশ্চিত করেনি। প্রত্যক্ষদর্শীরা জানান, একজন দড়ি দিয়ে নামার সময় ঠিকমতো ধরতে না পারায় অনেক উপর থেকেই সরাসরি মাটিতে পড়ে যান। এতে তিনি গুরুতর আহত হন এবং পরবর্তীতে তার মৃত্যু হয়। এই ঘটনায় আরও অনেক মানুষ আহত হয়েছেন। এছাড়া ভবনের ভিতর এখনও আটকা আছেন অনেকে। তারা ভেতর থেকে বাঁচার আকুতি জানাচ্ছেন। ভবনটির ভিতর থেকে পাঠানো এক ভিডিও ফুটেজে দেখা যায়, এক নারী বলছিলেন, সিঁড়ি না পাঠালে মারা যাব, দ্রুত সিঁড়ি পাঠান, আমরা নিঃশ্বাস নিতে পারছি না। সর্বশেষ উদ্ধার অভিযানে জানা গেছে, ফায়ার সার্ভিসের ১৭টি ইউনিট এ মুহূর্তে আগুন নেভানো এবং উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে। উদ্ধারে ব্যবহার করা হচ্ছে বেশ কয়েকটি সিঁড়ি। বৃহস্পতিবার দুপুর ০:৪৫টার দিকে এফআর টাওয়ারের থেকে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের কন্ট্রোল রুমের ভারপ্রাপ্ত কর্মকর্তা এনায়েত হোসেন আরটিভি অনলাইনকে বিষয়টি নিশ্চিত করেছেন। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ১৭টি ইউনিট।